এর গায়ে মাংসই কিন্তু,
মহিষ ধরেন এ মহিষ এ মহিষ জেলা এ মহিষ কোনো জেলার মধ্যে এই এই জেলার মধ্যে কেউ দিতে দিতে পারবে না দামে।
জি জি, মাংস কত মন আছে?
দুই লক্ষ পঁয়ত্রিশ, মাংস আট মনের উপর আছে।
মাংসই আট মনের উপরে আছে।
জি
আচ্ছা, তা সেক্ষেত্রে তো মানে মাংসের তুলনা মানে মাংসের দামেই চায়া দিলেন একদম দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
ভাই একদম ই করে দেন, সই করে দেন, যান কম দিছেনই একদম সই করে দেন।
তিরিশ তিরিশ বেশি তো লাভের সংখ্যা থাকে না।
তিরিশ, লাভ নাই নাই করলেন যান।
আচ্ছা যান তিরিশই, মানুষ কম নিলি কত?
আচ্ছা তিরিশ দর্শক, দুই লক্ষ তিরিশ। আসলে দুধের মহিষ আপনার বাচ্চা সহ তেরো লিটার দুধের মহিষ দুই লক্ষ তিরিশ। এ এর চেয়ে কম দামে আমার মনে হয় যে বছরে আর মহিষ পাবে।
বাচ্চার তলাটা দেন, এই দেন ঝোলটা দেন কত সুন্দর, দেখছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
ওই গল্পের লাভ নেই, বুঝছেন? মুটগুলি বাচ্চার একই রকম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকে চলে আসছি লামিয়া ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রাম। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে এই ফার্মের মালিক বাবু ভাই উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। তো এই সপ্তাহে আসার পরে দেখতেছি বেশ কিছু ষাঁড় বাচ্চা এবং একটা বিশাল সাইজের দুধের মহিষ কালেকশন করছেন। এগুলোর জাতমান কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণা দেব, আর কেমন দামে এগুলো বিক্রয় করবেন আপনাদের মাঝে এসব বিষয়ে আজকে বাবু ভাইয়ের সাথে কথা বলবো। তো আপনারা যে যেখান থেকে মহিষ কিনবেন সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে মহিষ কেনার চেষ্টা করবেন। তো বাবু ভাই কিন্তু এখানেই আছে, আমরা সরাসরি বাবু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আগেরগুলি শেষ, এইগুলি আজকে এইমাত্র নামছে,
আচ্ছা, গত সপ্তাহে একটা প্রতিবেদন করছিলাম, সেগুলো সব বিক্রি হয়ে গেছে।
সব সব ক্লিয়ার হয়ে
আচ্ছা, এই সপ্তাহে কতগুলো কালেকশন হয়েছে ভাই?
এই সপ্তাহে ধরেন থেকে সাতটা দেখাবো।
সাতটা। আচ্ছা, একটা বিশাল সাইজের মহিষ দেখতে পাচ্ছি, মনে হয় আজকে।
জি এই মাত্র বাচ্চা দিছে।
আচ্ছা, এই মাত্র বাচ্চা দিছে।
জি জি
আচ্ছা, কত লিটার দুধের গ্যারান্টি থাকবে এই মহিষটার?
এইটার ধরেন তেরো কেজি গ্যারান্টি থাকবে।
তেরো কেজি, মানে পরিপূর্ণ দুধ নামলে, এখন তো নতুন বাচ্চা দিছে।
জি জি নতুন বাচ্চা দিয়েছে, শাল দুধ গালছি, অনেক শাল দুধ গালছি।
আচ্ছা, যাই হোক, বাচ্চাগুলোর দাম কেমন থাকবে ভাই?
বাচ্চাগুলোর দাম থাকবে হচ্ছে গা পঁচাত্তর করে পিস আছে।
আচ্ছা, মানে বাজারটা বাজার কেমন যাচ্ছে এখন মহিষের?
বাজার অনুপাতে ধরেন বেচা কেনা হবে, বাজার বাজার কম আছে।
বাজার কেমন যাচ্ছে এখন? কম আছে, দর্শক এখন নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা, নতুন দর্শকদের পরিচয়টা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ বাবু বিশ্বাস, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম, উপজেলার পাশেই বাসা।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী।
জি
আচ্ছা, তো বেশি দেরি করবো না, আমরা এক এক করে মহিষগুলো দর্শকদের দেখায় আর বিস্তারিত কথা বলি।
জি
বাবু ভাই, আমরা ভিডিও শুরুতেই মাশাআল্লাহ একটা বিগ সাইজের মহিষ দেখতে পাচ্ছি। এটা কি জাতের মহিষ ভাই?
এটা Hundred percent Murrah জি না, খরচ
Hundred percent Murrah, cross নাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মহিষটা কিন্তু খাওয়া দাওয়া করতে একদম সুস্থ সবল মহিষ।
জি, বাচ্চাই মাত্র দিয়েছে দেন, বাচ্চারা দেন কত কেজি বাচ্চা হয়েছে দেন।
আচ্ছা, সঙ্গে বাচ্চা দেখতে পাচ্ছি। আচ্ছা, অনেকটা বড় সড়ো হয়েছে।
হ্যাঁ, ওই ফুলটা কিন্তু পরে নাই, এই মাত্র হয়েছে,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন। কত সময় আগে বাচ্চা দিছে ভাই? তাও এক দেড় ঘন্টা।
এই এক দেড় ঘন্টা এরকম।
এই ফুল পড়তে আর কত সময় লাগবে?
ফুল পড়তে বারো তেরো ঘন্টা লাগে।
বারো তেরো ঘন্টা, তার মানে বিকাল টাইম হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, কুচ দুধ কতটুকু গালাইছেন ভাই?
ফুল দুধ ধরেন ছয় কেজি সাত কেজি এরকম।
আচ্ছা, ছয় কেজি সাত কেজি। মাশাআল্লাহ, এখনো তো উলান পালানের গেট আপ দেখতেছি।
এখন দোয়ালে এখন পাঁচ কেজি হবে।
দর্শক দেখতে পাচ্ছেন ধারবাটগুলো তো ঠিকঠাক আছে নাকি ভাই?
হ্যাঁ, তারপর ক্লিয়ার হবে।
আচ্ছা, দেখে শুনে দর্শক নিতে পারবে। আচ্ছা, দুধের আশা কেমন দিবেন দর্শকদের?
এটা বারো থেকে তেরো কেজি হবে।
বারো থেকে তেরো কেজি দুবেলা বাচ্চা খাওয়ার পরেও।
জি, আর এগুলি মহিষ ধরেন পাবিল হয়, দর্শক পাবিল হয়, মহিষ একটা মনে হয় কাক থেকে কাক দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ সপ্তাহে একটা মহিষই আছে দর্শক, যাদের দুধের মহিষ প্রয়োজন তারা বাবু ভাইয়ের সাথে কথা বলে মহিষটা নিতে পারবেন। তেরো কেজি দুধের কিন্তু গ্যারান্টি থাকবে। আর উলান পালনের গেট আপ দেখে মনে হচ্ছে তেরো কেজি হবেই। তারপর আপনারা আপনাদের মতো আইডিয়া করেন, যাচাই বাছাই করে নিতে পারবেন। কি বাচ্চা হয়েছে ভাই?
সেটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন।
বাচ্চারা একবারে বীজের বাচ্চা ভাই।
আচ্ছা, দুই একদিনের মধ্যে তো জার্নি করতে পারবে যদি এখন আজকে ভিডিওটা আপলোড দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকেই নিতে পারবে।
আচ্ছা, দর্শক যদি কিনে নেয় সেক্ষেত্রে হয়তো আগামীকালকে যদি নেয় নিতে পারবে তো নাকি?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মহিষটার কয় দাঁত?
মহিষটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত। বাচ্চা কয় নম্বর দিল?
বাচ্চা দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর। আচ্ছা, দাম চাওয়া কত ভাই এই মহিষটার?
এর দাম চাইলে তিন লাখ বিশ ভাই, বিক্রি আমি যেহেতু কম দামে বেশি দুই লাখ পঞ্চাশ।
আচ্ছা, বিক্রি দাম বলেন ভাই। দুই লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
একটু কম করে দেন ভাই, যাতে দর্শক নিতে পারে, একটু কম করে দেন।
আরও পাঁচ হাজার কম, দুই লাখ পঁয়তাল্লিশ
না ভাই, দাম বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
আর দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। আর একটু কম করে দেন ভাই।
আর একটু কম দিলে ভাই লাভের সংখ্যা থাকে না। এই বছর মহিষ তিনশো বিশ দাম
আচ্ছা, এই একটা মহিষ লাভ নাই করলেন, একটা মহিষের নাই লাভ না হলো, একটা মহিষ যাতে দর্শক নিতে পারে। অনেক দর্শক কিন্তু আমাকে বলে ভাই একটু কম দামি মহিষ দেখান।
ভাই, একটা মহিষ যে কোনো দর্শক লিবি ধরেন, যে কোনো দর্শক লিলি ফেরে বায়না করা লাগে পাঁচ হাজার, যেহেতু দামও কম করা দিবি, তো এটা খালি হয় বাবার মোকামে যাবো মনে হয়।
জি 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 জি। আচ্ছা, একটা সীমিত দাম বলে দেন যাতে আজকে ভিডিও আপলোড দেবো, আজকে দর্শক নিয়ে নিতে পারে। যান,
যাতে বাপ বেটা সিরিয়াল ধরে দুই লাখ পঁয়ত্রিশ, এখন বাপ আগে লিবি না ছেলে আগে লিবি সেটা চিনতে পারবো না।
দুই লক্ষ পঁয়ত্রিশ। জি জি, দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা মহিষ, আর এর গায়ে মাংসই কিন্তু,
এ মহিষ ধরেন এ মহিষ এ মহিষ জেলা এ মহিষ কোনো জেলার মধ্যে এই এই জেলার মধ্যে কেউ দিতে পারবে না দামে।
জি জি, মাংস কত মন আছে?
দুই লক্ষ পঁয়ত্রিশ, মাংস আট মনের উপর আছে।
মাংসই আট মনের উপরে আছে।
জি,
আচ্ছা, তা সেক্ষেত্রে তো মানে মাংসের তুলনা মানে মাংসের দামেই চায়া দিলেন একদম দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ
ভাই একদম ই করে দেন, সই করে দেন, যান, কম দিছেনই একদম সই করে দেন।
তিরিশ, তিরিশ বেশি তো লাভের সংখ্যা থাকে না।
তিরিশ, লাভ নাই নাই করলেন, যান।
আচ্ছা যান তিরিশই, মানুষ কম নিবি কত
আচ্ছা তিরিশ দর্শক, দুই লক্ষ তিরিশ। আসলে দুধের মহিষ আপনার বাচ্চা সহ তেরো লিটার দুধের মহিষ দুই লক্ষ তিরিশ। এ এর চেয়ে কম দামে আমার মনে হয় যে বছরে আর মহিষ পাবে না, নাকি ভাই? ভাই কি বলেন?
কেউ দিতে পারবে না ভাই। এই মাসে ধরেন ভিডিও এখন তিনশো বিশ টাকা বসে থাকবি, দর্শক একবার আড়াইশো পা নিয়ে যাবি, আড়াইশো দু লাখ ষাট সত্তর পা নিয়ে যাবি।
জি জি। আচ্ছা দর্শক, যাদের পছন্দ হবে বাবু ভাইয়ের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা বাবু ভাইয়ের সাথে কথা বলে এই মহিষটা নিতে পারবেন। তো চলেন আমরা পরেরগুলো দেখাই।
জি,
বাবু ভাই এই পাশে দুই নম্বর সিরিয়াল, এগুলো কি সিঙ্গেল দেখাবেন নাকি জোড়া দেখাবেন?
এগুলি যে চার দিয়ে একবার ধরেন ছিয়াত্তর পঁচাত্তরের ছিয়াত্তরের পিস। আরে দেন বাচ্চার তলাটা দেন, জি এই দেন বাচ্চার তলাটা দেন, এই দেন ঝোলটা দেন কত সুন্দর, দেখছেন?
চার পিস আছে না এই পাশে? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
ওই গল্পের লাভ নেই, বুঝছেন? মুটগুলি বাচ্চার একই রকম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনই এই অবস্থা ভাই।
এখন এই অবস্থা।
আচ্ছা, এগুলোর বয়স কেমন?
এগুলি বয়স ধরেন তেরো মাস করে, চোদ্দ মাস করে, তেরো।
চোদ্দ মাস। মোটামুটি আপনার আর পাঁচ ছয় মাস পালন করলে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ এটা আসবে। জি
আচ্ছা, দাঁত হয় নাই তো অদাঁতের?
না, এগুলি দুধ ছেড়ে লয়, আবার ধরেন মনে করেন যে এখন গর্ভবতী হবে।
জি জি, দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া করতেছে, একদম সুস্থ সবল মহিষ কিন্তু।
আর খাওয়া দাওয়ার কোয়ালিটি দেন খুব। জি
যেগুলো খাবে বেশি সেগুলো কিন্তু বড় হবে বেশি।
জি,
আচ্ছা, চামচা একটু টান দিয়ে দেখান তো ভাই,
চামচুচা খুবই পাতল, এই দেন
হাড়ের উপরে একটু টান দেন, এই যে সামনে একটু টান দেন।
খুব পাতল, এই যে খুব পাতল।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা সরাসরি খামার এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এসব বাচ্চা একশো দশ করে গারস্থ গারস্থ দাম চাইবে, আমরা ওরকম দাম চাবো।
জি জি জি। আচ্ছা, এই পাশে একটা আছে, এই পাশে আরো একটা আছে।
জি
আচ্ছা, এই দুইটা যদি কোনো দর্শক নেয়, এটাও তো বকনাই না?
এরা বসে এই রে তলা, সেই তলা।
আচ্ছা, এইটার একটু তলার গেটআপটা দেখাই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা।
হ্যাঁ, আর চাম কত সুন্দর।
আপনারা জোড়া আকারে নিলে আমার মনে হয় ভালো হবে। এই দু
জোড়ায় চারটে একই দাম ভাই, একটা ছেলে আছে আর তিনটে মেয়ে।
তিনটে মেয়ে।
জি জি একই দাম।
আচ্ছা, চারটার একই দাম। চারটা যদি কোনো দর্শক নেয় একটু ছাড় দিবেন না ভাই?
ওই ধরেন থেকে পঁচাত্তর করে পিস তো পাঁচশো করে কম।
না, পাশে একদম কম হয়ে যায় ভাই, একটু বেশি করে।
আচ্ছা এক হাজার কম, চারটে চার হাজার কম।
আচ্ছা, চারটায় চার হাজার।
জি
আচ্ছা, চারটায় চার হাজার কম, তার মানে আপনার দাম চাইছেন সর্বমোট তিন লক্ষ টাকা।
জি
তিন লক্ষ টাকা, সেখান থেকে পাঁচ হাজার টাকা বাদ দিয়ে দিন।
চার হাজার টাকা ভাই।
চার হাজার না পাঁচ হাজার দিয়ে দিন।
আচ্ছা পাঁচ হাজার হলে গাড়ি ভাড়া কিন্তু হাফ হওয়া যায় মনে করে।
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা চারটা, তিনটা বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা। আপনার পঁচাত্তর করে দাম চাইছে বাবু ভাই, কিন্তু পাঁচ হাজার কিন্তু কম করে দিছে।
স্যার কিন্তু এইটা।
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি আরে দেখেন যে বাচ্চার বিসিটা দেখেন কত সুন্দর।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার একটু চামড়া টান দেন তো ভাই দেখি।
এটা আরো চাম আরো লোক।
এই যে দর্শক,
এইগুলো তো টিয়ার মশ হবে, একটা টিয়া উঠে যাবে, বুঝছেন?
জি জি জি
একটা তিনটে ফা হবে আর একটা টিয়া উঠে যাবে।
জি জি। আচ্ছা, মোটামুটি ছয় মাস পালন করলে এগুলো কিন্তু ডবল দাম হয়ে যাবে। চারটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা বাচ্চা কিন্তু, যাদের পছন্দ হবে তারা নিতে পারবেন। আবার আপনারা যদি চান জোড়া আকারে দুইটা নেবেন, দুইটাও নিতে পারবেন, একটা নিলেও দিতে পারবে বাবু ভাই,
একটা নিলে দেওয়া যাবে, সমস্যা নেই। আমার ঠানে ধরেন যে আমার ঠানে মনে করেন ভাই ভাবি একসাথে ভাগ করে টিয়া দিয়ে কিনলে তাতেও সমস্যা নেই।
তাতেও সমস্যা নাই।
না
আচ্ছা, এই পাশে চারটা বাচ্চা দেখাইছি, ওই পাশে আরো দুইটা বাচ্চা আছে দর্শক আমরা দেখাই। এই পাশে দুইটা বাচ্চা কিন্তু বড় বড় সাইজের।
হ্যাঁ এগুলি কুরবানির উপযুক্ত ভাই।
আচ্ছা, সামনে কোরবানির জন্য কেউ নিতে পারবে নাকি?
জি জি এগুলি ধরেন ষোলো মাস করে, সতেরো মাস।
আচ্ছা আচ্ছা, কোরবানি পর্যন্ত পালন করলে কত মণ মাংস লাগতে পারে এর গায়ে?
এগুলি একটাই ধরেন বারো মন তেরো মন এরকম করে লাগে।
বারো মণ তেরো মণ। আচ্ছা, এগুলোর বয়সটা কেমন বাবু ভাই?
এগুলি বয়স পনেরো মাস করে।
পনেরো মাস। আচ্ছা, পিছন সাইড দেখতে পাচ্ছি অনেকটা ভারী।
জি আর দুটি বাচ্চা দেন, বাচ্চার কোয়ালিটি দেন, মাজা দেন।
জি জি, সেটাই তো বলছি।
বাচ্চা দেখুন দর্শক কিন্তু মাজাটা মাপি দেখুক যে আসলে আড়াই মোটা বাচ্চা।
জি জি জি।
এগুলি ডবল বডির বাচ্চা,
আচ্ছা, এগুলোর বয়সটা কেমন বলছেন?
এগুলি পনেরো মাস করে।
পনেরো মাস। এই যে দর্শক খাওয়া দাওয়াটা একটু দেখেন, একদম সুস্থ সবল বাচ্চা সবগুলো কিন্তু।
জি আর খাই দাই দেখেন খুবই সুন্দর খাই দায়।
এই যে খাওয়া দাওয়া করতেছে।
এগুলোর দাম চাওয়া কত এই দুইটার?
দুটোর দাম তাহলে দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ।
জি, বিক্রি একদম একদম, বাচ্চা মাসে বেশি দাম চাওয়া লাভ নাই, একদম দুই এক লাখ পঁচানব্বই হাজার।
বিক্রি কত ভাই? একদম সীমিত বলে দিবেন। এক লক্ষ পঁচানব্বই, একদম ফিক্স দাম থাকতেছে, কোনো দরদাম চলবে না।
জি, ঠিক দাম। এ দুটো বাচ্চা যে কোনো লোক বেশি ধরেন না থেকে দশ লাখ টাকা বেশি হবে কুরবানিতে।
জি জি জি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হবে তারা বাবু ভাইয়ের সাথে কথা বলে এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন।
আর দেন বাচ্চা কি কোনটা চিনাই যায় না, দুটি একই কোয়ালিটি বাচ্চা, এত সুন্দর মহিষ হয়।
আচ্ছা আচ্ছা, দুইটা কিন্তু একই সামের একই কোয়ালিটির বাচ্চা। আচ্ছা বাবু ভাই, সুযোগ সুবিধা কি কি থাকবে আজকের ভিডিওতে?
সুযোগ সুবিধা দর্শক আসি দেখুক, আসলে খারাপ জিনিস আমি ব্যস্ত ফলায়, এইটুকুই ধরেন গ্যারান্টি থাকবে।
জি জি। আচ্ছা।
একটা একজনের কাছে বেশি যাতে আরও বিশটা নেয়, কাস্টমার কাস্টমার হতে ধরেন দর্শকই গোছা দেবে, আমার যাতে না লাগে।
জি জি জি
আর খারাপ একটা বেচলে ওই ওই দেশ ধরেই ধরেন কানা মনে হয়, তো আমাকে এখানে বাচ্চা আনছি কি মোষ আনছি খারাপ হয়েছে মনে হয়।
জি জি জি। আচ্ছা, সরাসরি আপনার খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে মহিষগুলো নিতে পারবে।
হ্যাঁ, যাচাই করে নিতে হবে। আর এগুলি ধরেন বাচ্চাগুলি আর মহিষগুলি যে কোনো লোক নিলে বায়না করতে হবে, বায়না ছাড়া হবে না।
আচ্ছা, আর মানে ভিডিও ছাড়ার সাথে সাথে যদি পছন্দ হয়, ভিডিও দেখার পরে যদি পছন্দ হয় তাহলে কিছু বায়না করতে হবে, এক হাজার পারুক পাঁচশো পারুক বায়না করতে।
জি জি, যেহেতু অল্প বাচ্চা আর অল্প মহিষ। জি জি জি, পাঁচশো পার বায়না করা লাগবে, বিশটি হলে বায়না করা লাগবে।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
Zero one seven zero six double zero seven five one six.
আচ্ছা, আজকের মতো তো এই পর্যন্তই থাকবে।
জি।
অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।